আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি bike TVS 4V double disc ABS bank করা 2 বৎসরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র 1,77,000 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, যে ভাইজান আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, যে বাইকটি তো পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ, তাই না? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এই যে আমি তো এলেঙ্গা পৌরসভার কমিশনার ভাই আসছেন আসাদ মোটরস থেকে, ভাইদেরকে গাড়িটি পছন্দ করে দিচ্ছেন, যে গাড়ি তো পছন্দ হয়েছে?
ওরাই পছন্দ করছে আসলে, আর আমি জাস্ট ওই আমাদের কাজ কি, মানে যে একটু সমর্থন দেওয়া আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন মেম্বার সাহেব, তাই না?
অবশ্যই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি ভাইজান, এটা আপনি তো সাথে আসছেন, গাড়ি দেখলেন, গাড়ি তো পছন্দ হয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই, আপনি তো দেখলেন, আসলে গাড়ি পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ, তাই না? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল কালিহাতি Elenga মুর্শিদা না? Elenga মুর্শিন্দা চেচুয়া থেকে আইসা Elenga Asad Motors থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,77,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।